আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এটা কয় কেজি হইবে?
এটা অনুমানিক 7 থেকে 8 কেজি হবে।
7 থেকে 8 কেজি হবে না?
8 কেজি হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আসছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। এখানে কৃষকেরা আগাম তরমুজ চাষ করছে এবং প্রতিটা তরমুজের ওয়েট প্রায় 7 থেকে 8 কেজি। আমি এখানে কৃষকের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, পাশাপাশি বলবো
আমরা শিক্ষিত যুবকরা যেন বেকার না থাকি।
আমি চাই প্রত্যেকটা কৃষকের কাছে গিয়ে তাদের এই কৃষি সম্পর্কে বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই, জানি আমি অভিজ্ঞতা হই এবং এই অভিজ্ঞতা জানি আমি একটা সময় কাজে লাগাতে পারি। আমি এই দেশের বা এই কৃষকের মাটি ও মানুষের সাথে মিশতে চাই। এখান থেকে আগাম তরমুজ চাষ করতে হলে করণীয় কি? এরপরে যে একটা তরমুজ বড় হইতে হলে ধরেন 7 কেজি, 8 কেজি, 10 কেজি এরকম যদি বড় হইতে হয় তাহলে কি করণীয় কি? এরপরে এই তরমুজের বীজ রোপণের পর থেকে শুরু করে পরে আর কি কি কাজ আছে এই কাজগুলো আমি জিজ্ঞেস করব। পাশাপাশি আপনাদের এই যে যারা কৃষক ভাইরা আছে তাদের সাথে আলোচনা করে আপনারা কিভাবে এখান থেকে তরমুজ বিভিন্ন জায়গায় নিতে পারেন, জাস্ট আপনারা এই তরমুজ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা হবে। সবাই আমার সাথেই থাকুন। বরিশালের কারো যদি তরমুজের প্রয়োজন হয়, অন্ততপক্ষে বরিশাল শহরে যারা পাইকারি ব্যবসা আছেন তাদের যদি তরমুজের প্রয়োজন হয় আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার মাধ্যমে আমি আপনাদেরকে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেব এবং আশা করি যে আপনারা এখান থেকে ভালো মানের তরমুজ নিতে পারবেন। যেহেতু আগাম ফল, এই কারণে কিন্তু দেখেন আগাম ফল হওয়ার সাথেও এই ফলটা কিন্তু 8 কেজির মতন, প্রায় 8 কেজি ওয়েট আছে। আর যদি ধরেন এটা জাস্ট বালু, এরপরে যদি বালু ছাড়া যদি মাটিতে চাষ করা হয় সেটা কিন্তু 10 কেজি, 15 কেজি, 20 কেজি এর বেশিও হয় শুনছি। তো সেই সম্পর্কে আপনাদের আবার দেখাবো। এখন কথা হলো এটা যে না, আমরা অনেকে আছি আমাদের জায়গা জমি পড়ে আছে, বেকার আছি, আমরা কিন্তু চাইলে কিন্তু সেখানে কিছু করতে পারি। এই যে সমস্ত জায়গাটা দেখেন এখানে কিন্তু জাস্ট বালু, বালু ছিল, কিন্তু সেখানে কিন্তু কৃষক ভাই সে কিন্তু খুব যত্ন সহকারে এই চারাগুলোকে কিন্তু পরিচর্যা করছে এবং এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের তরমুজ ধরছে। আপনারা যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু আসলে এভাবে বিভিন্ন ফসল ফলাদি অর্থাৎ মৌসুমি ফসল যেগুলো আছে, যেই মৌসুমে যেই ফলনটা বেশি হয় ওইটা আপনারা কিন্তু চাষ করে কিন্তু স্বাবলম্বী হইতে পারেন। তা ভাই আপনি পড়ালেখা করছেন কতদূর?
ভাই আমি পড়ালেখা করছি ইন্টার শেষ, এখন অনার্সে ফার্স্ট ইয়ার।
অনার্স ফার্স্ট ইয়ারে আছেন।
জি।
এই যে আমরা দেখতে আছি ভাই বিভিন্ন করা আপনারা ফালাই দেন, মানে এই একটা গাছ থেকে তো একটাই করা রাখেন পাবে না,
জি, এভাবে একটা করে রাখি, এই যে এইভাবে, মানে এর চেয়ে ভালো থেকেও করা রাখা যায়, কিন্তু এটা তো ভালো, এটার মানে সাইজ তো বিষয়টা ভালো না, তার চেয়ে আরও মানে আগা হোগা দেখা তারপর আপনার করা রাখে,
মানে আপনার আগা এবং গোড়া এই দুইটার সাইজ যদি সমান থাকে ওই করাটা আপনার রাখেন, ওইটা বড় হয়।
দুটোটাই দেখে করা রাখতে ভালো বা মানে লম্বা হয়।
না।
এভাবে প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে চাই মাঝে মাঝে। কৃষকদের এভাবে কাজ দেখে আমার নিজেরও অনুপ্রাণিত মনে হয় এবং আমারও মনে চায় যে আমি তাদের সাথে কাজে নেমে পড়ি। আমরা যে এই ফলটা দেখে যতটা না আনন্দিত হই, কৃষক কিন্তু তার থেকে বেশি আনন্দিত হয়। কৃষকরা কাজের উদ্দেশ্যে ফজরের নামাজ পড়ে নেমে পড়ে এবং শেষ হয় সূর্য অস্তে গেলে। অর্থাৎ তারা কিন্তু এমন আছে অনেক কৃষক এসার পরেও কাজ করে।
হবে ভাই?
আরও বড় হবে। এখন আগাম তরমুজ তো এখন তেমন একটা বড় হবে না, কিন্তু যে সময় পৌষ মাসে লাগানোর পরে ওই সময় পৌষের পর থেকে তরমুজটা বড় হয়, শীতের মৌসুম শেষে গরমের মৌসুম আসলে।
ভাই এটা কয় কেজি হইবে?
এটা অনুমানিক 7 থেকে 8 কেজি হবে, 8 কেজি হবে।
7 থেকে 8 কেজি হবে না? আচ্ছা ভাই, এই আগাম তরমুজ যে হয়েছে, আগাম তরমুজ চাষের কোন মাস থেকে এই বীজটা বপন করতে হয়?
আমরা আগাম তরমুজ চাষ করি যখন ফাল্গুন মাস, ফাল্গুন মাসের প্রথম দেয়া আপনার বীজ বপন করি। বীজ বপন করার পর তারপর আস্তে আস্তে চারা হয়। চারা হওয়ার পর 8-10 দিন, 10 দিন পরে আমরা আবার ঝাড় ঝাড় করে একটা ঝাড়ের মতন করে তারপরে ওই ঝাড়ে আমরা ওই চারা নিয়ে লাগাই। লাগানোর পর আস্তে আস্তে চারা বড় হয়, আমরা সার ওষুধ দিই। চারা বড় হওয়ার পরে তারপরে আমরা সিরা সার দিই। কেউ বলে ঋণ সার, কেউ বলে সিটা সার, না আমরা বলি সিটা সার। তো সিটা সার দেওয়ার পরে আপনার আবার 15 দিন 20 দিন যায়, কারো আরও কম যায়। যাওয়ার পরে তারপরে আপনার এই আমরা আবার ঝাম সার দিই, ওটাকে বলে বরিশালে বলে জাম সার। জাম সার দেওয়ার পরে তারপর 10 দিন পর পানি দিই। পানি দেওয়ার পরে 10 দিন বা 15 দিন পর পানি দেওয়ার পরে আপনার গাছটা একটু বড় হয়, লতা লতা আগা আগা পায়। পাওয়ার পরে তারপরে দিয়ে আমরা কড়া আসে। কড়া আসার পরে তা আপনার এই করে এই ফুলে মদ্দা ফুল আর মেদ্দি ফুলে বসা দিলে ইনশাল্লাহ আল্লাহর হুকুম মতো করা পরে। তারপর আমরা কড়া মানে বাসি একটা প্রত্যেকটা গাছে কড়া যে কটা আসে আমরা প্রত্যেকটা গাছে দেখে শুনে একটা করে রাখি ভালো দেখে, যেহেতু তরমুজটা বড় হয় একটু সাইজে ইয়ে হয়। এই তারপরে দিয়ে আমরা আল্লাহর হুকুম মতো সার পানি দিয়া খাওয়াই সার দিই, ড্যাব দস্তা এগুলো দেওয়ার পরে যে সময় তরমুজটা 8 কেজি 10 কেজি হয়, তারপরে আমরা তরমুজটা কাটি, কাটার পরে নিয়ে যাই।
আচ্ছা, আমরা তো জানি যে একটা তরমুজ মানে তরমুজ গাছে যখন ধরে বা আপনারা বলেন পরে আর কি, মানে গোল হয়ে যখন পরে আর কি, তখন মূলত আপনারা কি কাজ করেন, মানে এরপরে আপনার সার কয়বার দিতে হয়?
তরমুজটা যে সময় মাটিতে পড়ে, মাটিতে পড়ার পরে আপনার সার দিতে হয় 4 থেকে 5 বার সার দেওয়া লাগে। সার দেওয়ার পরে তারপরে দিয়ে আপনার দস্তা খাওয়ায়া আমরা তারপরে আপনার এই করি, এই তরমুজটারে মানে খাওয়ানোর পরে তারপরে দিয়ে তরমুজ কাটা লাগে।
আচ্ছা, আর একটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো যে আপনারা তো এখানে সবাই কম বেশি তরমুজ চাষ করেন, তরমুজ চাষি আছেন, সরকারিভাবে কি কোনো সাহায্য সহযোগিতা পান?
জি না, তেমন সরকারিভাবে সাহায্য সহযোগিতা পাওয়া যায়
মানে এটা সাহায্য সহযোগিতা বলতে যে আর্থিক অনুদান দেয় সেইটা না, সার, কীটনাশক ইত্যাদি বা চারা
না, না এগুলো দেয় না আমাদের ওইদিকে।
এদিকে মানে আপনাদের সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা আসে না?
জি না, আসে না।